সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, নিতে আইলে নায়র যাইবানি। সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, নিতে আইলে নায়র যাইবানি। সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, নিতে আইলে নায়র যাইবানি। ও বউ গো বউ, সাড়ে তিন হাত মাটির ঘরে বাসরটা দিবে সাজিয়ে, যে ঘরে থাকবা দিন রজনী। ও বউ গো বউ, সাড়ে তিন হাত মাটির ঘরে বাসরটা দেবে সাজিয়ে, যে ঘরে থাকবা দিন রজনী। নাই বিছানা নাই মশারি, সঙ্গে নাই তোর স্বামী, নিতে আইলে নায়র যাইবানি। সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, নিতে আইলে নায়র যাইবানি। ও বউ গো বউ, ছেড়ে গেলে আত্মা জামাই, মাটির দেহের কিসের বড়াই, ফাঁকা দেহের বিচার করবে কে? ও বউ গো বউ, ছেড়ে গেলে আত্মা জামাই, মাটির দেহের কিসের বড়াই, ফাঁকা দেহের বিচার করবে কে? আত্মার সাথে তোর পিরিতি দেওয়ানে কয় সজনী, নিতে আইলে নায়র যাইবানি।
সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, নিতে আইলে নায়র যাইবানি। সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, নিতে আইলে নায়র যাইবানি। সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, নিতে আইলে নায়র যাইবানি।
এই গানটি শিরোনাম ছিল আসলে সোনা বউ শুনছুনি গো। এটি একটি আধ্যাত্মিকমূলক গান। খুব সম্ভবত 2009 সালে গানটি কণ্ঠশিল্পী কাজী শুভ গেয়েছিলেন, আর সুর করেছিলেন হচ্ছে আরেফিন রুমী। তো আমি একটা সময় খুব সেলাই কাজ করতাম, সেটা হচ্ছে 2012 সালের দিকে অনেক সেলাই করতাম। আমার তখন দিন রাতি কাটতো সেলাই করতে করতে। তো আমি তখন সেলাই করা অবস্থায় এই গানটা গাইতে গাইতে মোবাইলে শুনতে শুনতে, আমার তখন একটা বাটন সেট ছিল, তো ওখানে গান লোড করে নিয়ে আসা হতো, কি বলে ফেক্সুলেটের দোকানগুলো যে আছে না, ওখান থেকে গান লোড করে আনা হতো এমবি কার্ডের মধ্যে। তো ওখান থেকে গান লোড করে নিয়ে এসে আমি কিছু আধ্যাত্মিক গান এনেছিলাম। তো তখন এই গানটাও আমার খুব ভালো লাগে, আমি গানটা তখন রপ্ত করি, শিখে নিই। সেটা হচ্ছে 2012 সালে। তো সেলাই করতে করতে আমার এই গান শেখা। তো এই গানটা আমার খুবই প্রিয় একটি আধ্যাত্মিক গান, গাইবার চেষ্টা করেছি, কেমন হয়েছে জানি না। আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি খুবই সাধারণ একজন গৃহিণী, গান গাওয়ার বিষয়ে আমার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই। আমি শুনতে শুনতে গাই, গাইতে গাইতে আমার শেখা, এ পর্যন্ত, এর বেশি কিছু না। তো ভালো থাকবেন সবাই, আর দোয়া করবেন আমার জন্যে। যদি এরকম আধ্যাত্মিক গান শুনতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার আরও একটি খুব পছন্দের আধ্যাত্মিক গান আছে, আমি পরবর্তীতে শোনানোর চেষ্টা করব আপনাদেরকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।